নমস্কার, কেমন আছো সবাই? Moni's Lifestyle and Kitchen থেকে আমি মনি। আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। জায়গাটা খুব সুন্দর না? আজকে সকাল সকাল উঠে স্নান করে পুজো দিয়ে দিলাম। তো আজকে শনিবার ছিল, তো কালকে আমরা রোববার দিন, কালকে আমরা আসাম ছেড়ে চলে যাবো আর কি কলকাতায়। তা আজকে শেষ দিন আসাম, মানে আসাম থাকাটা। তো পুজো দিয়ে নিচ্ছি। এটা আমার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির পাশে প্লটটাই, মানে বট অশ্বত্থ গাছ দুটো একসঙ্গে। তিনসুকিয়া মেহেরে কালীবাড়ির নাম বলে কিন্তু সবাই চেনে, মানে আসামে যদি তিনসুকিয়া মেহেরে কালীবাড়ির নাম বলা হয় না, তাহলে কিন্তু সবাই চেনে আর কি। খুব জাগ্রত। আমার শ্বশুরমশাই আর কয়েকজন, মানে একজনকে ছাদে ছিল, দুটো গাছ একসঙ্গে ছোট ছোট হয়েছিল, তখন স্বপ্ন দেখিয়েছিল। স্বপ্ন দেখানোর পরে দুটো গাছ একসঙ্গে এখানটায় বসিয়েছে। আর এই শিবলিঙ্গটা না এখানে রাখা আছে আর কি, মন্দির আছে, মন্দির করা হচ্ছে আর কি, ওই জন্য এখানে আগে মন্দির ছিল, এখন মন্দিরটা ভেঙে আরও বড় করা হচ্ছে, ওই জন্য এখানটা রাখা আছে। একটু জল দিয়ে দিলাম। তো পুজো হচ্ছে, প্রতিদিন নিত্য পুজো হয়, কিন্তু মকর সংক্রান্তির দিন খুব ধুমধাম করে উৎসব হয় আর কি, বেশ আনন্দ লাগে। খুব অনেক লোক, প্রচুর প্রচুর লোক আসে এখানে, দূর দূরান্ত থেকে লোক আসে। দেখো এই যে মন্দিরটা, শিবলিঙ্গ মন্দিরটা করা হচ্ছে এখানে জায়গাটা, ওই জন্যই শিবলিঙ্গটা এখানে রাখা আছে। আর এখানটায় এই এখন তো অনেক উঁচু, অনেক বড় হয়ে গেছে গাছটা, দেখতে কিন্তু বেশ ভালোও লাগে। যদিও আমার শ্বশুরমশাই বেঁচে থাকতেন, দেখতে পেলে হয়তো খুব খুশি হতেন, ওনারা তো এখন নেই। যাই হোক, দেখে মানে খুব আনন্দ লাগলো। যদি মকর সংক্রান্তির দিন থাকতে পারতাম তাহলে তোমাদেরকে সঙ্গে শেয়ার করতে পারতাম যে কত সুন্দর পুজো হয় এখানে, প্রচুর লোক আসে, কত যে শাড়ি দেয় না মাকে, বেশ ভালো লাগে। যদিও আমি থাকবো না। আর এখানে জানো তো বিয়েও হয়, দেখো দূরের থেকে দেখাচ্ছি। আর এখানে হয়তো জল ভরা, মানে বিয়ে ছিল হয়তো, জল ভরে এখানটা আসে সবাই, একটু নাচ গান করে। দেখো কত বড় হয়ে গেছে গাছটা, মানে খুব আনন্দ লাগে আর কি। দেখো ওরা সব মানে একটু আনন্দ করছে, জায়গাটা অনেক বড় তো, ওই জন্য একটু এখানে নাচ গান হচ্ছে আর কি, দেখতে বেশ ভালোই লাগছে। যদিও আমরা এখন বেরিয়ে যাব, তো এখন এক জায়গায় যাব, আরেক মন্দিরে যাব। তো ওখানটায় ঘন্টা মন্দির বলে আর কি। তো এখানটা দেখে তারপরে খাওয়া দাওয়া করে চলে যাব ওইখানটায়। খুব সুন্দর জায়গা, অনেক বড় জায়গা। তো বলতে বলতে দেখো চলেও এলাম ওই ঘন্টা মন্দিরে। তো এইখানটা একবার বিয়ের পরে একবার এসেছিলাম, আর এই আরেকবার এলাম, দুবারই এসেছি। তো ঘন্টা মন্দির কিন্তু আমাদের এখানে খুব মানে খুব জাগ্রত। তো এখানে মানে সবাই ঘন্টা বাঁধে আর কি একটা করে, আর প্রচুর প্রচুর ঘন্টা দেখতে পেলে মানে বেশ ভালোই লাগে। আর আজকে প্রচুর রোদ উঠেছিল, যদিও এটা নভেম্বর মাসই, আর রোদ উঠেছিল তো খুব ভালো লাগছিলো। আমার শ্বশুর, আমি, আমার জা, আমার জায়ের ছেলের বউ, আমার বর, তো বাচ্চাটাকে নিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। তো সারাদিনে প্রোগ্রাম করেই বেরিয়েছি। যেহেতু কালকে আমি মানে পরের দিন তো রোববার, রোববার দিন আর কি আমরা বেরিয়ে যাবো আর কি, চলে আসবো কলকাতায়। ওই জন্য আজকে যেটুকুন বাকি ছিল সেটুকুন, মানে যতটুকুন পেরেছি ততটুকুনি একটু দর্শন করলাম। দেখো কত ঘন্টা, চারিদিকে শুধু ঘন্টাই দেখতে পাবে, শুধু সবাই ঘন্টা বান্ধা আর কি চারদিকে। দেখতে কিন্তু খুব আনন্দ লাগে, খুব মানে শনিবার আর মঙ্গলবার খুব ভিড় হয় নাকি শুনলাম। এমনি প্রতিদিনই লোক আসে, নর্থ বেঙ্গলিরাও আসে জানো তো প্রচুর। তো দেখতে পেলাম আজকে অনেক নর্থ বেঙ্গলি দেখতে পেলাম, খুব ভালো লাগলো দেখ। মানে অনেক দেখো কত ঘন্টা, চারদিকে শুধু ঘন্টা। তা আমরাও বেঁধেছি, বড় বেঁধেছে, আমার ভাসুরের ছেলে বউও বেঁধেছে ঘন্টা। তারপরে অনেক মানে প্রচুর ভিড় হয় গো। আর এখানে একটা জিনিস খুব ভালো লাগলো দেখে, সবাই না নারকেল এখানে ফাটিয়ে কিছুটা রেখে দেয়, আবার কিছুটা প্রসাদ হিসাবে নিয়ে যায়। এটা দেখে আমার বেশ ভালোও লাগলো। দেখো নারকেল কিছুটা ফাটিয়ে মানে কিছুটা রেখে দেয় আর কিছুটা নিয়ে যায় বাড়ির জন্য হয়তো প্রসাদ হিসাবে। এটা দেখতে বেশ ভালো লাগলো। আর ভিতরে যে পুজো দেওয়াটা তো আর ভিডিও করা যায় না, ওই জন্য আমি আগে পুজো দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে কিছুটা ভিডিও করেছি, পুরোটা তো করা যায় না। যেটা বললাম ঘন্টা বাঁধার সময় আর মানে এত রোদ আসছে না, ওই জন্য ভালো করে দেখাতে পারছি না। তো দেখা যাচ্ছে ওরা ঘন্টা বেঁধে নিচ্ছে প্রচুর। দেখো কত কয়েক লাখ লাখ হবে না, মানে এত ঘন্টা বাঁধা এখানে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো অনেক দিন পর গেলাম তো খুব আনন্দ লাগছিল। আর এখানে কবুতর, প্রচুর কবুতর আছে, চারদিকে কিন্তু কবুতর আছে। দিনটা খুব ভালো ছিল তো ওই জন্য খুব ভালো লাগছিল। রোদটাও খুব সুন্দর ছিল, ওই জন্য দেখো এখানে কবুতর, চারদিকে শুধু কবুতরই দেখতে পাবে। বেশ ভালো লাগছিলো। যাই হোক আজকের দিনটা আমার খুব ভালো লেগেছে, শুধু পুজো দিয়েছি চারদিকে। আরেকটা জিনিসও আছে এখানে, সুতো কিনে না এখানে সবাই মানে চারদিকে ঘুরিয়ে এখানে সবাই দেয় আর কি, যে যা মানস থাকে না কি সাতবার না কো আমার মনে পড়ছে না এখন কতবার মানে দেয়। তো ওরা আমার ভাসুরের ছেলের বউ আর বাচ্চাটা আমার বর দুজনে মিলে ওরা করছে আর কি, শ্বশুর মানে কাকা শ্বশুর আর ছেলের বউ মিলে। তো এখানে তিনটে আছে। তো দেখো এখন সবাই সুতো এরকম সবাই পেঁচিয়ে পেঁচিয়ে দেয় আর কি, নবার না সাতবার দেয় জানি, এটা আমার এখন ঠিক মনে পড়ছে না। তো বাকিটা যেটুকুন থাকে হাতের সুতোটা ওটা নিয়ে যায় বাড়ি, যে যা মানে হাতে দেয় আর কি। তারপর দেখো বাতি প্রদীপ জ্বালায়, কত প্রদীপ জ্বালিয়েছে, সবাই জ্বালায়। বেশ কতক্ষণ খুব আনন্দ লাগলো, খুব মজা হয়েছে, মানে খুব ভালো লাগলো আর কি। পুজোটা দিয়ে খুব ভালো লাগলো, সারাদিনটা খুব ভালোই কেটেছে। তারপর চলে গেলাম আমরা একটু চা খেতে। এখানে চা নাকি খুব মানে খুব ভালো আর কি, নাম আছে চায়, এই জন্য চা খেতে চলে গেলাম।
তা দুদিনের ব্লগটা একদিনেই করলাম, অনেকটা কেটে কেটে করেছি, নাহলে অনেক আজকে শেষ করে দেবো আর কি। ওই জন্য আজ যেহেতু আজকে মানে কালকে আমরা চলে আসবো, আর সব দিনে আসলে আমার কী করতে গ্যালারি ফুল হয়ে গেছে, গ্যালারি ফুল হয়ে যাওয়াতে অনেকটা মানে কেটে কেটে বাদ দিতে হয়েছে। ওই জন্য বাদ দিয়ে দিয়ে আবার ভিডিওগুলো করতে গিয়ে না অনেক মানে মিলাতে পারিনি আর কি, ওই জন্য 2-3 দিনের ব্লগটা একদিনে শেষ করে ফেললাম আর কি। আর এই জায়গাটা জানো তো আমাদের স্টেশনটা, তো স্টেশনটাকে এত সুন্দর করে সাজিয়েছে, মানে পার্কের মতন করেছে, এত ভালো লাগলো না, ওই জন্য ওই জায়গাটা একটু ঘুরে নিলাম। এটা উল্টো মানে পেছন দিকটা স্টেশন আর সামনের দিকটাই কিন্তু এটা পার্কের মতন করেছে, মানে স্টেশনে যাত্রীরা আসলে কেউ আর বোর হবে না, খুব সুন্দর দেখো পার্কের মতন করেছে। আর এখানে মানে একটু ঘুরে আনন্দ মজা মানে আনন্দ নেওয়া যায় আর কি, বাচ্চারা মানে যারা যাত্রীরা আসে তারাও এখানে কিছুক্ষণ ঘুরে নিতেও পারবে। তো ভালো লাগলো জায়গাটা দেখে, এটা আগে দেখিনি, এবারে এসে দেখলাম খুব সুন্দর জায়গাটা, অনেক সুন্দর করেছে, মানে এখন অনেক ডেভেলপ হয়েছে, খুব সুন্দর সুন্দর জিনিস দেখলাম। এবার আসামে এসে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম, যদিও সব কিছু ভিডিও করতে পারিনি, আসলে বললাম না গ্যালারি ফুল হয়ে গেছে, ওই জন্য আর করতে পারিনি। তো এই জায়গাটা ভিতরে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়, ওই জন্য টিকিট কাটা হয়ে গেছে। আর এই ট্রেনটা ভেবেছিল চলবে করে, হ্যাঁ, কিন্তু টিকিটও কাটা হয়ে গেছে, ভিতরে বসলে আর কি যদি ট্রেনটা চালায় না তাহলে তো টিকিট কাটতে হবে, তো টিকিটও কাটা হয়ে গেছে, ভিতরে গিয়ে বসেওছে। তো বসার পরে তারপর যখন চালাতে গেছে, মানে চালাতে কি বসে ইঞ্জিন বসে গেছে না কি বললো, যাই হোক এখন মনে পড়ছে না, তার জন্য আর চলেনি। ওই টিকিট আবার টাকা ফেরতও দিয়ে দিয়েছে, মানে চলেনি যেহেতু। তো ওই জায়গাটা আমরা অনেক কয়েকজন মনে আরও কিছুজন গেছিলো, ওরাও উঠেছিল, কিন্তু অনেক চেষ্টা চালিয়েছে কিন্তু কিছুতে ট্রেনটা চালাতে পারেনি, বললো আর চলবে না, এটা বসে গেছে। তারপর নেমে দাও, দূরের থেকে ট্রেনটা কি সুন্দর লাগছে না দেখতে। তারপর আমরা সবাই, ওরা সবাই নেমে গেছে, নেমে গিয়ে আমরা একটু ঘুরলাম জায়গাটা, দেখে আমার এত ভালো লাগলো, খুব সুন্দর ছিল। আগে এগুলো তো এমনিই পড়েছিল জায়গাটা, তো এখন খুব সুন্দর সাজিয়েছে, মানে অনেক সুন্দর কী করেছে এটা ঠিক বুঝলাম না, কিন্তু পার্কের মতন আর কি। তো আগের যেগুলো পুরোনো স্মৃতি ছিল এগুলো সবটা রেখেছে, মানে এটা তো স্টেশন ছিল, এখন তো স্টেশনটা অন্য জায়গায় নিয়ে গেছে। তো এই স্টেশনটা মানে এটা পুরোনো স্টেশন বলে আর কি, তিনসুকিয়ার এই পুরোনো স্টেশনটাকে সুন্দর করে এখন বানিয়েছে আর কি, পার্কের মতন করে নিয়েছে। সবাই একটু ঘুরলো, একটু এনজয় করলো, যদি দেখতে মানে সময়টাও কাটলো আর কি। তো দেখো অনেক যেগুলো ছিল সেগুলো স্মৃতিগুলো রেখে দিয়েছে। তো এখানে একটু বাচ্চাটাকে নিয়ে একটু আমরাও একটু আনন্দ মজাও করলাম।
ও একটু আনন্দ পাচ্ছিলো এটা ইয়ে করে, কি হাসছিল জানো তো তখন ওই সময়। তারপরে দুজন যখন আমার বর আর ছেলে বসলো তখন একটু জায়গাটা মানে নড়ে গেছে না কি হয়েছে মনে এখন মনে পড়ছে না কি হয়েছে, তখনই ওরা সঙ্গে সঙ্গে নেমে গেছে। তারপর দেখো জায়গাটা অনেকটা বড় জায়গা, একটু আমরা একটু ঘুরলাম, সময়টা একটু মানে এখানটায় সময়টা আমরা কাটালাম আর কি সারাদিনটা ভালো লাগলো সবাই মিলে একসাথে। কি সুন্দর না জায়গাটা। এক সময় কিন্তু এটা স্টেশন ছিল, স্টেশনটাই কিন্তু এখন যেহেতু স্টেশনটা এখন অন্য জায়গায় নিয়ে গেছে, এখন স্টেশনটা কি এটা মানে পার্কের মতন করে দিল আর কি। কিন্তু সবাই আমরা একটু ফটোশ্যুটও করলাম, সবাই এখন এখানে আসে তো একটু এনজয় আনন্দ ফুর্তি করে আর কি, সবাই সময়টাও কাটে একটু ভালো লাগে। তো এটা আমার যায় ওদেরও দেখা হয়নি, তো ওরাও আমাদের সঙ্গে আমরা একসঙ্গে আর কি, ওদেরও দেখা হয়ে গেল, আমাদেরও ঘোরা হয়ে গেল, যেহেতু আমরা কালকে চলে যাব। তো একসঙ্গে কতক্ষণ ঘুরে তারপরে আর একটু এখানটায় মানে স্টেশন মানে রেল লাইন মানে ট্রেনের মতন একটা রেস্টুরেন্ট খুলেছে, এত সুন্দর জায়গাটা মানে খুব ভালো লাগলো দেখে আর কি। অনেক কিছু রাখা এখানে, তো সব কিছু তো বুঝতে পারিনি। দেখো এখানে মনে হয় না ট্রেনটা কিন্তু ট্রেন না, এটা একটা রেস্টুরেন্টের মতন আর কি। তো ভিতরে গেলাম, দেখলাম ভিতরটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর সাজিয়েছে। এটা রেস্টুরেন্ট আর কি, ওখানটাই পার্কই আর কি। কত মানে যায় ভিতরটা কিন্তু খুব সুন্দর, এত ভালো লাগলো না দেখে ভিতরটা, খুব সুন্দর জায়গাটা, মানে পুরো ট্রেনটাকে মানে রেস্টুরেন্টটাকে পুরো ট্রেনের মতনই রাখলো আর কি। কিন্তু খাবারগুলি ভালো ছিল না, আমরা যা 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 খেয়েছি না ভালো খাইনি, কিন্তু পুরোটা দেখো ঘুরিয়ে দেখলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখতে দেখো বেশ ভালো লেগেছে না, খুব সুন্দর, কিন্তু ভিতরটা কিন্তু খাবারগুলি ভালো ছিল না, যদিও আমরা কেউ ভালো খাইনি। তো ওইখান থেকে আমরা না খেয়ে মানে কিছুই ভালো ছিল না, কফি টফি কিছুই ভালো ছিল না। তা আমরা একটু একটু খেয়ে সবাই বেরিয়ে গেছে। তারপর তিনসুকিয়া একটা মিশন আর কি, তা আজকে ভাবলাম আজকে যদি মিশনে না যায় আর যাওয়াই হবে না। তো তিনসুকিয়ায় গেলাম, মিশন দর্শন করলাম না, তা তো ভালো লাগবে না, ওই জন্য সন্ধ্যার সময় চলে গেলাম একটু মিশন দর্শন করতে। দেখলাম আরতি হচ্ছে, তো আরতিটা একটু বসে শুনলাম।
একটু আমরাও জপ ধ্যান করলাম, কিছুক্ষণ এখানে থাকলাম। অনেক দূরের থেকে ভিডিওটা করছি আর কি, অনেক লোক বসা ছিল, তো কিছুক্ষণ থাকলাম এখানে, একটু শান্তির জায়গা, তো শান্তির জায়গায় একটু আসলাম। তারপর যেহেতু কাল বারবার বলছি না এক কথা, যে কালকে যেহেতু চলে যাব, তো এটা নিয়ে যাব না কলকাতায় তা তো হয় না, এটা তো নিতেই হবে। আর এটা আসাম থেকেই যায়, কলকাতাগুলো তো অত ভালো লাগে না, ওই জন্য আসাম থেকে আমরা যখনই মানে খাই না, আসাম থেকে নিয়ে যাই আর কি, যখনই যেয়ে যায় আসাম থেকে নিয়ে যায়। তো দেখো কত রকমের শুটকি, কার কী শুটকি লাগবে বলো, আমি সবাইকে কিনে পাঠিয়ে দেবো। তো আমরা তো একরকমই খাই, এগুলো বাকিগুলো কিছুই খাই না। তো চারিদিকে দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে না? অনেক নানা রকমের শুটকি, সবগুলো নাম তো আমি জানিও না, শুধু শুধু দেখেই যাচ্ছি এত রকমের শুটকি, কত রকমের শুটকি আছে। তো ওরা নাম বলছে, তো এখন তো মনে পড়ছে না নাম, তখন সব নামগুলোই নাম বলেছিল, তা এখন আর নামগুলো কিছুই মনে পড়ছে না। কিন্তু কত রকম শুটকি দেখেছো তো। তা আমরা একরকমই নিলাম, কালকে এগুলো আবার সব প্যাক করে চলে আসবে আর কি। আমরা 1 কেজির মতনই কিনেছি। আমরা একরকমই শুটকিই খাই, অন্যগুলো কিছুই খাই না। তারপর শুটকি নেওয়ার পরে বাড়ি চলে যাব। বাড়ি ফেরার পথে একটু আমরা একটু খাওয়া দাওয়া করে তারপরে যাচ্ছি বাড়ি। যেহেতু বললাম না ওই ওখানে রেস্টুরেন্টে খাওয়াটা ভালো ছিল না, ওই জন্য এখান থেকে খেয়ে আবার নিয়ে তারপরে চলে যাব বাড়িতে। তো এখানটা ব্লগটাও শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আমার এই জায়গাটা আজকে লাস্ট ছেড়ে চলে যাবো, এই জন্য একটু তোমাদের সঙ্গে দেখালাম। আমার আসামটাকেও বিদায় দিলাম, আবার কবে দেখা হবে সেটা জানি না।